মিজানুর রহমান আজদারি সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন দেশে আহামরি কোনো পরিবর্তন আসে নাই এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভার আজদারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোনো ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল দল খেয়ে গেছে খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে আমরা কোনো দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোনো দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোনো দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না নাই যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবক ভার আমা তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাঝধারী মিয়া আজধারী কি মাছধারী এটা কি অত্যন্ত সস্তা মনে হয় আজধারী ইজ এটা হচ্ছে বাংশা ব্র্যান্ডের নাম যুবক ভার আমা আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী মাঝধারী কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমার আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভুক্ত নই আমরা অন্ধ ভক্ত নয় ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদব আছে সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজরি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজধারীকে মাঝধারী বলে গালি দেন কই একটা টুকরা চোখ রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক তবে হ্যাঁ একজন বললেন যে আজদারি সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলের অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভায়ারা সেই মাহফিলে এসেছিল তো সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এইসব ঘোর আর বাংলার মানুষ খাবে না যুবক ভাড়া জামাত ইসলাম নয় বিএনপির লোকটাও ভালোবাসে যুবক ভাড়া মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবক ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোনো ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা একমাত্র করার ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারির আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি স্যালুট জানাবো যুবক আছে কিনা বলে মেহরবানি করে দলাদলি করবেন না স্বৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে ধুলিশ সাথে ম্যাচাকার হয়ে গিয়েছে প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি